তো সকালে উঠে স্নান করে নিয়েছি, আর এই যে দেখছো আমি ড্রেস করে নিয়েছি। আর আজকে আমি মাথায় শ্যাম্পু করেছিলাম, তো তার জন্য দেখছো চুলটা যদিও বেঁধে নিয়েছিলাম, তো তিলক করার সময় আনি করার সময় তখন আমি চুলটা আবার খুলে দিয়েছিলাম, আর তার জন্য জলে আমার পিছনটা ভিজে গেছে। তো যাই হোক, গরমের সময় কোনো ব্যাপার না, একটু ভিজে গেলেও সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে। তো এখন আমি জল তুলে নিয়েছি, বৃন্দা দেবীকে জল দান করব আর সূর্যদেবকে জল দান করব। সাথে সাথে তোমার দাদাভাইও এসছে। তো তোমার এটা আমাদের প্রত্যেক দিনের কাজ, যদিও আমরা ওখানে যখন থাকতাম, কলকাতাতে থাকতাম, তখন এই কাজগুলো আমাদের ঠিক করে হতো না, তাও জলটা দিতাম। বৃন্দা দেবীর পরিক্রমাটা আমাদের খুবই কম হয়ে যেত, কারণ কি বলতো, খুবই ছোট্ট একটা ঘর, আর বাইরে তো পরিক্রমা করার জায়গাও ছিল না। তার মধ্যে যখন যখন একাদশী ছিল তখন থাকতো, তখন আমরা খুব কষ্ট করে হলেও আমরা পরিক্রমাটা কমপ্লিট করতাম। আর এখন আমাদের কাছে বহুত সুযোগ আছে, তো সেই সুযোগটা কাজে লাগানো যাক। তো তোমাদের দাদাভাইকে আমি জল তুলে ফার্স্ট উনি জল দান করলো, আর সূর্যদেবকে জল দানও করে নিয়েছে। এবার বাকি রইলো আমি। আমি তো সব কাজ সেরে নিয়েছি, কারণ কি বলতো, গ্রামে আছি, মা অনেক কাজ করে সকালবেলা, তো তার জন্য আমিও ভাবলাম যে মায়ের হাতে হাতে যদি কিছু কাজ করে দেওয়া যায় তাহলে কাজটা অনেক তাড়াতাড়ি এগিয়েও যাবে। তো তার জন্য সকালের বাসি কাজটা আমি সেরে নিলাম, আর মা ওদিকে ঠাকুর ঘরের কাজটা সারছে। আর এই যে এই কাজটা প্রত্যেক দিন আমাদের করতে হয়, কারণ কি বলতো, যে এখন বৈশাখ মাস চলছে, এখন যেহেতু ঝাড়াতে জল দিতে হয় আর প্লাস সূর্যদেবকে জল দান করতে হয়, তো এই পরিক্রমাটা আমাদের খুবই দরকার। আর আমরা প্রত্যেক দিন নিয়ম করে সকাল সন্ধে করতে থাকি। তো চলো এবার আমি জল দিয়ে নিয়ে জল দান করে তারপরে অন্য কাজে যাব। মা ওদিকে ছোটাছুটি লাগিয়ে দিয়েছে, সকালে কি টিফিন হবে, কি খাওয়া হবে, তো দেখা যাক কি হয়। আজকে সকালে ভাবছি টিফিন কিছু করব না, কারণ কি বলতো, পান্তা ভাত আছে অনেকটা। যদিও আমরা গ্রামেতে থাকি, আর আমাদের কাছে পান্তা ভাতটা খুবই একটা খারাপ জিনিস না, এটা খুবই ভালো জিনিস। তো তোমরা কে কে খাও বা কে কে খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকে তো আমাদের পান্তা ভাত হচ্ছে, তোমাদের আর কি কি হচ্ছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো আমি এখন সূর্যদেবকে জল দান করব, করে নিয়ে তারপরে আমি ঠাকুর ঘরে ঢুকবো। মা সকালে আরতি কমপ্লিট করে রেখেছিল, তো আরতি কমপ্লিট করে বাসি বাসন ছিল যেগুলো সব মেজে ঠাকুর ঘর পরিষ্কার করে দিয়েছে। আর এই যে দেখছো আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি। এবার আমি ঠাকুর ঘরকে মানে ঠাকুরকে অর্চন করব। আর এই দেখো আমার গোপীসোনাকে সাজিয়ে বসিয়ে রেখেছি, কত সুন্দর বসে আছে বলো তো, পুরো রাজার মতো। এই দেখো গাছ থেকে কটা ফুল তুলেছি, এই একটা ফুল না, এই ফুলটা খুবই সুন্দর। আমি আগের দিন ফুলটা তুলেছি, তো ফুলটা এখনও তাজা রয়েছে, তো তার জন্য আমি এই ফুলটা মাকে বলেছি ফেলবে না, এটা এখানেই থাকুক। আর আমি তোমাদেরকে গাছটা দেখাবো, এই গাছের ফুলটা না খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে কি বলবো, গাছটা এতটাই ভালো লাগে। ভাবছি সন্ধ্যাবেলা ভিডিও করব যখন, একটা ফুল নিয়ে মাথায় দেব।
মা কিন্তু খুব বকাবকি করবে, কারণ কি বলো তো, আমার মা এই গাছগুলো খুবই যত্ন সহকারে তৈরি করে, তো তার জন্য গাছের ফুল বা কোনো কিছু নষ্ট বষ্ট হলে মা খুব রেগে যায়, বকাবকিও করে। তো যাই হোক, দেখা যাক ওবেলা একটা ফুল তুলবো কি বলে। তো আশা করি মা কিছু বলবে না, ভিডিও করার জন্য নিয়েছি তো মা কিছু বলবে না। তো এই দেখো কথা বলতে বলতে আমার চন্দন বাটা রেডি হয়ে গেছে। আর যেহেতু চন্দনটা ফুলে টাচ করিয়ে নিতে হয়, কারণ কি বলো তো, শুধু ফুল ভগবানকে অর্পণ দেওয়া যায় না, সাথে করে একটু চন্দন নিতে হয়। আর এই যে দেখো কটা তুলসী পাতাও নিয়ে নিয়েছি, এই তুলসী পাতা কত কটা নিয়েছি, শঙ্খ শঙ্খ জলে দেব, আর প্লাস আমার গুরুদেবেদের হাতে দেব, রাধারানীর হাতে আর শ্রীকৃষ্ণের পায়ে দেব। তো যেমন যেমন কাজ তেমন তেমন কথা। আমি চন্দনগুলো আগে সব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো চলো এইবার আমি চানের পাত্রটা বসিয়ে নিই। এইখানে কি বলো তো, এখানে একটা গুরুদেবকে স্নান করানো হয় আর একটা গোপালকে স্নান করানো হয়। তো আমি দুটো পাত্র নিয়ে নিয়েছি দেখছো। আর এইবার আমি আমার গোপালকে স্নান করাবো আর গোপুসোনাদেরকে অর্চন করাবো। তো মা প্রত্যেক দিন স্নান করাতে পারে না, কারণ কি বলো তো, মা সবসময় মঠ মন্দির এদিক ওদিক সব জায়গায় চলে যায়। আর যেহেতু মায়ের মন্দির দেখাশোনার জন্য কেউ এখনও নেই, আপাতত আমি এখন শ্বশুরবাড়ি, আমরা চার বোন সবাই শ্বশুরবাড়ি। আর আমার মার দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত ছেলে নেই, যেহেতু আমাদের ভাই নেই। তো কিছু কাজ আমরা করি, যেমন বাইরের দেখাশোনা, এগুলো কাজ আমরা সব কিছু করি। কিন্তু করলেও কি বলো তো, একটা ছেলে থাকলে যাই যাই করুক তাই করুক ভগবানের ভোগটাও তো লাগাতে পারতো। তো যাই হোক, কোনো ব্যাপার না, যা আছে যেমনভাবে আছে তাই সেরকমভাবে মা চালিয়ে নেয়। আর এই যে দেখছো আমার এখন অর্চন করা হয়ে গেছে, আর আমি এখন গুরুদেবকে ভোগ তুলসী পাতা অর্চন করছি, চন্দন তুলসী পাতা অর্চন করছি। যেহেতু পয়লা বৈশাখের দিনকে আমি গোপুসোনাদেরকে স্নান করিয়েছিলাম, মায়ের গোপুসোনা আর আমার গোপুসোনাদেরকে স্নান করিয়েছিলাম দেখছো, করে আবার অন্য ড্রেস পরিয়ে রেখেছি। আর মা প্রত্যেক দিন এর জন্য স্নান করায় না, মা বলে আমি যদি রোজ স্নান করাই তাহলে আমাকে রোজ করাতে হবে, আর রোজ তো আমি মঠ মন্দিরে থাকি। যে একটা একজন দিদাকে বলা আছে, তিনি এসে আমাদের দুবেলা ভোগটা লাগিয়ে যায়, আদার্স আর আরতি টারতি হয় না। তো মা যখন আসে তখন আবার নতুন করে আরতি হয়, আবার ভোগ লাগানো হয়, এরকমভাবে মায়ের হাতে হয়। তো কী করবে বলো, মায়ের আর দেখাশোনার কেউ নেই, তো মা একা মানুষ, মাকেই তো করতে হবে। আর তারপরে আমাদের কথা, আমরা তো এখন কাজ নেই তাই আমরা এখানে চলে এসেছি। তো চলো ভোগটা এবারে লাগিয়ে নিই গোপুসোনাদেরকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার Alpokothar Golpoতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা মা সকালে আরতি করে নিয়েছে, আমি স্নান করে তুলসী পরিক্রমা করে জল দিয়ে, যেহেতু এখন ঝাড়াতে জল দিতে হয়। তো আমরা তো এমনি বারো মাসই জল দিই, তো এখন বৈশাখ মাস, এখন ঝাড়া দিতে হয় তুলসী দেবীকে। তো ঝাড়াতে জল দিয়েছি, ফুল দান করেছি, সূর্যদেবকে জল দিয়েছি। আর এখন মা রান্না জোগাড় করছে, আর ওই জন্য আমি সকালে অর্চনটা করে নিয়েছি, গোপুসোনাদেরকে খেতেও দিয়েছি। তো চলো এবার আমরা প্রসাদ পাবো। তো আমরা দুজন পান্তা ভাত খেয়েছিলাম, আর আমার মাকে ছাতু খেতে দেওয়া হয়েছে। মা জানো তো একটু কিছু নষ্ট হতে দেয় না। মা বলছিল কি যে কটা পান্তা ভাত আমি খেয়ে নেবো, তুই ছাতুটা খা। কিন্তু আমি তার উল্টোটা করেছি, কি বলতো, সবসময় আমরা ভালো খেলে হবে, মাকে তো দেখতে হবে, মাকে কে দেখবে। তো যাই হোক, মাকে ছাতু খেতে দিয়েছি। আর এই যে দেখছো মা সবজি কেটে রেডি করে নিয়েছে, গাছ থেকে ওল নিয়েছিল, ওল না সরি মান তুলেছিল, সেই মানটা ভাতে দেওয়া হবে। আর এই যে দেখো, তোমাদের বলছিলাম না ফুল গাছ, কত সুন্দর গাছটা দেখেছো? এই ফুলটা আমার খুবই ভালো লাগে। আর ওই যে দেখছো দূরে উনুন, ওখানেই রান্না হবে। মায়ের কটা না এই ইট, এইগুলো ছোটোখাটো ইট টিট এগুলো পড়েছিল। তো ভাবছি কি বলো তো, আমরা যাওয়ার আগে আগে এই যে আশেপাশে যেগুলো মানে গুঁড়ো করেছি, এগুলো যেগুলো পাথর ভেঙে নিয়েছি, এগুলো হচ্ছে টালি ভাঙা আর ছোটো ছোটো ইট ভাঙা। আমাদের আমফান ঝড়ে না একসঙ্গে অনেক ঘর ছিল, সেই ঘরগুলো সব ভেঙে গেছে। তো সেই ইট পাটকেলগুলো ছিল, সেগুলো আমি ভেঙে রাখছি। কি বলো তো, আমরা যাওয়ার আগে আগে ভাবছি মন্দিরটার সামন দিকটা একটু ঢালাই করে দিয়ে যাব। তো তোমার দাদাভাই তো এইসব কাজে ঠিকঠাক অত পটুটা নয়, করতে চায় না, কুঁড়ে ঘুমায়। তো যাই হোক, ওর কথা বলাই ছেড়ে দেওয়াই ভালো। তো আমি কয়েকটা ইট ভেঙে রেখেছি, একদিনে তো সব করতে পারবো না। আর আজকে মাই রান্না করছিল, আমি বললাম আমি রান্না করব। কারণ কি বলো তো, মা তো সারা জীবন কাজ করে, একা মানুষ। আর তাই আমি ভাবলাম মায়ের কাজটা আজকে আমি করি। তো আমি প্রায় দিন এখন রান্না করছি, কারণ কি বলো তো, আমার মাকে আমি ছুটিতে রেখেছি। তো এই যে দেখো, এইগুলো আমি রান্না বসিয়ে দিয়েছি, যে চলো রান্নাটা কমপ্লিট করে নিই। আর আমাদের পাড়ে প্রচুর পাতা, প্রচুর পাতা, সমস্ত গাছের পাতা। আর পরে পাতা পড়ে না পুরো পাড়টা একদম জ্যাম হয়ে গেছিলো। তো আমি মাকে বললাম, বলি মা গ্যাসে রান্না করতে হবে না, আমি কদিন উনুনে রান্না করব। আর সত্যি কথা বলতে কলকাতায় আমি গ্যাসে রান্না করে করে আমার এমন অভ্যাস হয়ে গেছে, উনুনে রান্না করলে যেন কত কষ্ট হচ্ছে। আর তারপরে এতটাই গরম, তাও তো ভালো আমরা গ্রামে আছি। যদি এই টাইমটা আমি কলকাতায় থাকতাম তাহলে আমাকে আর দেখতে হতো না, পুরো ঘামাচি মুখ ভরে যেত, আর মুখ হাত পায়ের র্যাশ বলতে প্রচুর ফোড়া বেজরা হয়ে যেত। তো সেই দিক দিয়ে আমি এখন মুক্ত, দেখছো। আর এই যে খোলা জায়গায় রান্না করা কত যে আনন্দ, ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। খুব সুন্দর হাওয়াও আসছে। তো যাই হোক, আমাদের রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখছো মা এখন ভোগ লাগাচ্ছে। আর আমার মেয়ের বাড়ির থেকে এসছে মিষ্টি আর দই, যেহেতু আজকের আমার জামাইয়ের জন্মদিন ছিল। আর যদিও ওরা দীক্ষিত না, তাই ওরা মাছ মাংস দিয়ে আজকের ওরা ওদের জন্মদিনটা ওরা পালন করবে। তো তাই আমরা যেতে মানে সেরকমভাবে ইচ্ছুক নই। তো তার জন্য আমার বিয়াই কী করেছে, মিষ্টি দই আর সব কিছু পাঠিয়ে দিয়েছে। তো পাঠিয়ে দিয়েছে, তো আমরা সেটা আমরা নিজে না খেয়ে আগে আমার গোপুসোনাদেরকে বা আমার মায়ের ঠাকুরকে আগে ভোগ লাগিয়ে দেবো, দিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো। তো রান্না করে নিয়েছি, তো তাই প্রচণ্ড গরম লাগছিল, তাই মাকে বলি মা তুমি ভোগটা লাগাও আর আমি একটু হাওয়া খেয়ে নিই। তারপরে দেখলাম কি মা বলছে ঠিক আছে আমি লাগিয়ে দিচ্ছি। আবার ভাবলাম চলো তোমাদেরকে একটু না দেখালে হয় আমাদের কি কি ভোগ রান্না হয়েছে। এই দেখো মান ভাতে দিয়েছিলাম আর একটু তিতো করেছি, জিতে ফুলের ভাজা, জিতে ফুল আর আলু দিয়ে ভাজা করেছি, আর একটা পুঁই শাকের তরকারি, সাথে শসা কেটে দিয়েছি, লেবু কেটে দিয়েছি, আর একটু ফুলবড়ির ঝোল করেছি। তো এই ছিল আজকের রেসিপি দেখো। আর চাটনি দিয়ে ভোগ লাগিয়েছি। তো চলো পুরো ভোগটা লাগিয়ে দিয়েছি, দিয়ে এইবারে তোমাদেরকে দূর থেকে দেখাই কত সুন্দর লাগছে না। এই দেখো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, থেকে তারপরে ভাবলাম রিলস করব। তো আগের দিন আমরা গিয়েছিলাম সূর্যমুখী বাগান। তো এখন যেহেতু সূর্যমুখী বাগানের গাছে ফুল সেরকম একটা নেই, সমস্ত পাপড়ি ঝরে গেছে, আর ঝরা পাপড়িতে ভিডিও করলে একদমই ভালো লাগবে না। তো তাই ভাবছিলাম বাড়িতে একটু ভিডিও করব। তো কীরকম সাজবো কীরকম সাজবো বুঝতেই পারছিলাম না। তারপরে ভাবলাম একটু সাঁওতালি সাজ সাজা যাক, তো দেখা যাক কেমন করে সাজতে পারি। যদিও সাজুগুজুতে আমি অতটাই পটু হয়ে সাজতে পারি না। তো চলো দেখ।
সকালে খাওয়া দাওয়া করে এই যে দেখছো একটু সাজুগুজু করে সাঁওতালি ড্রেস করেছি, আর করে একটু রিলস বানাতে বসেছিলাম। এই যে দেখছো আমার রিলস বানানো হয়ে গেছে। আর এবারে আমি ড্রেসটা খুলবো, খুলে তারপরে ঠাকুর ঘরে যাবো, আরতি করবো। আর ওই যে দেখছো আমার দিদিমা বসে আছে।
তো আমার আরতি করা কমপ্লিট হয়ে গেছে। যদিও আমি আরতির সময় একটু লাইভ দেওয়ার চেষ্টা করি, কারণ কি বলো তো এমনি সময় আমি লাইভে বসে সেরকম কথা বলতে পারি না। আর কারণ কি বলো তো, কথা বলতে গেলে আমার একটু ইতস্তত বোধ হয়। তো যাই হোক, কোনো ব্যাপার না। আমি এখন আমার গোপুসোনাদেরকে ভোগ লাগিয়ে দেব। আরতি করে নিয়েছি, এবার ভোগটা লাগিয়ে দেব, দিয়ে গোপুসোনাদেরকে শয়ন দেব, দিয়ে তারপরে পাখা চালিয়ে লাইট অফ করে পর্দা দিয়ে শুয়ে পড়ব। তো চলো আগে গোপুসোনাদেরকে ভোগটা লাগিয়ে নিই। আবার ওদিকে কি বলতো, ওদিকে আবার আমার বোনেরাও এসছে। বোন বলতে গেলে কী বলতো, আমার মামাতো বোনরা এসছে। তো যদিও এখান থেকে আমার মামার বাড়ি খুব বেশি দূর না, আমাদের ঘরের পিছন সাইডে আমার মামার বাড়ি। তো কেন বলো তো আমরা মামার বাড়িতে আছি, সে কথা পরে বলবো। তো চলো শুভরাত্রি, আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসছি আবারও নতুন ভিডিও।